অনেক মানুষ এভাবে বলে মৃত্যুর পর জীবন এটা অযৌক্তিক অনেকে পরকালের জীবন বিশ্বাস করে না সর্বশক্তি আল্লাহকে বিশ্বাস করে না তাকে যুক্তি দিয়ে বোঝাবো কিভাবে এখানে যুক্তিটা হচ্ছে একটা লেকচার দিয়েছিলাম করোনার মডার্ন সায়েন্স সেখানে বলেছিলাম পবিত্র করোনা ছয় হাজারের বেশি আয়াত আছে আর তার মধ্যে প্রায় হাজার আয়াত বলছে বিজ্ঞান সম্পর্কে

জিনের অস্তিত্ব প্রমাণ করতে পারেনি এরকম বিশ পার্সেন্ট আয়াত এখনো প্রমাণিত হয়নি পবিত্র কর্ণের আয়াত তাহলে অন্ধভাবে পরকালের জীবনে বিশ্বাস করছি এখন একজন মানুষকে এই পরকালের জীবন সম্পর্কে কিভাবে বোঝাতে পারি ধরেন একজন লোক পরকালের জীবনে বিশ্বাস করে না আর সর্বশক্তিমান আল্লাহকে বিশ্বাস করে না এখন তাকে বোঝাবো কিভাবে আমি আপনাদের একটা প্রশ্ন করি যে চুরি করা ভালো না খারাপ চুরি করা ভালো না খারাপ খারাপ সবাই বলবে খারাপ এবার একটা উদাহরণ দিই ধরেন আমি একজন স্মাগলার ধরে আমি স্মাগলার অনেক ক্ষমতাবান স্মাগলার আর আমি চোর পৃথিবীর মধ্যে এক নাম্বার সবার সেরা আর ধরুন আপনারা কেউ পরকালের জীবনে বিশ্বাস করেন না আল্লাহকে বিশ্বাস করেন না তাহলে আপনারা আল্লাহকে বিশ্বাস করেন না পরকালের জীবনে বিশ্বাস করেন না আর আমি একজন স্মাগলার সেরা স্মাগলার খুব বুদ্ধিমান সবসময় যুক্তি কাটিয়ে কাজ করি আমি আপনাদের বলছি যে চুরি করা ভালো একটু আগে আপনারা সবাই বললেন যে চুরি করা খারাপ চুরি করা খারাপ এখন আমাকে অন্তত একটা বৈজ্ঞানিক কারণ দেখান যে চুরি করা খারাপ কেন তালাম চুরি করা বন্ধ করব কেউ কেউ আমাকে মাত্র একটা কারণে দেখাতে পারবেন অন্যের অধিকার কেড়ে নিচ্ছে আপনি অন্যের অধিকার কেড়ে নিচ্ছেন মেনে নিলাম যে আমি অন্যের অধিকার কেড়ে নিচ্ছি আমি হয়তো কারো এক হাজার টাকা চুরি করছি তার অধিকার কেড়ে নিচ্ছি এটা তার জন্য খারাপ আমার জন্য না আমি বলছি যুক্তি দিয়ে বোঝান যে এটা আমার জন্য খারাপ কেন যদি কার কাছ থেকে এক হাজার টাকা চুরি করি তাহলে ভালো হোটেলে খাওয়া দাওয়া করতে পারবো ফাইভ স্টার হোটেল যেতে পারবো সিনেমা দেখবো এটা আমার উপকার হবে আপনারা আমাকে যুক্তি দেখান যে এটা আমার জন্য কেন খারাপ হবে যার চুরি যাচ্ছে তার জন্য এটা খারাপ পুলিশ শাস্তি দেবে আরেক ভাই বললেন পুলিশ আমাকে শাস্তি দিতে পারে পুলিশ আমাকে অ্যারেস্ট করবে ভাই পুলিশ তো আমার পকেটে আছে মন্ত্রী মিনিস্টার আমার পকেটে বলছি তো আমি হচ্ছি সেরা স্মাগলার পৃথিবীর মধ্যে এক নাম্বার মনে রাখবেন প্রথমেই বলেছি যে ধরে নেবেন আপনারা বলেন সেই সব মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করে না পরকালে বিশ্বাস করে না আর আমি স্মাগলার এখন আপনারা আমাকে বোঝাবেন যে চুরি করা খারাপ মাত্র একটা লজিক্যাল কারণ দেখান এটা তো হারাম চুরি করা হারাম কাজ হারাম হ্যাঁ হারাম আপনার কাছে আপনি চুরি করবেন না কিন্তু আমার কাছে তো হারাম না আপনার কাছে হারাম হলে নিষিদ্ধ হলে আপনি চুরি করবেন না কে আপনাকে চুরি করতে বলছে আমি বলছি আমাকে প্রমাণ দেখান আমি খুব লজিকাল মানুষ মাত্র একটা লজিক্যাল কারণ দেখান যে এটা কেন খারাপ তাহলে আমি আর চুরি করব না মাত্র একটা দুটো লাগবে না মাত্র একটা কারণ দেখান একদিন আপনারও চুরি যাবে একদিন আমারও চুরি যাবে খুব ভালো ভাই খুব বুদ্ধিমান অন্য কেউ চুরি করবে ভাই বলেছি তো আমি এক নম্বর মাফিয়া আমার একশো জন বডিগার্ড একশো জন বডিগার্ড স্টেজের পেছনে আছে সবার কাছে একে ফিফটি সিক্স রাইফেল ছোটখাটো চোরের বাসা চুরি হতে পারে আমি তো পৃথিবীর এক নাম্বার আমার সঙ্গে বডিগার্ড থাকে এখানে চোর আসবে না আপনি তো আপনার সব সম্পদ নিয়েই মারা যাবেন কোনো লাভ হবে না সব সম্পদ নিয়ে মারা যাবো আমরা সবাই মারা যাবো এতে সমস্যা কি সবাই তো মারা যাবো আপনি মরবেন না মারা যাওয়ার আগে জীবনটা উপভোগ করবো আপনার বিবেক বাধা দেবে আমার বিবেক এখানে বাধা দেবে ভাই বিবেকে এখানে কোনো ঝামেলা করবে না আমি খুব লজিক্যাল মানুষ আপনার বিবেক বলছে তাই আপনি চুরি করবেন না আমি খুব লজিক্যাল মানুষ আমার বিবেক কখনো বাধা দেয় না আমি আপনাদের বলছি আমাকে একটা লজিক্যাল কারণ দেখান আপনার বিবেক যদি বলে খারাপ কাজ আপনি চুরি করবেন না আমি তো বলছি এটা ভালো চুরি করলে আমার উপকার হবে জীবন উপভোগ করতে পারবো তাহলে কেন খারাপ এটা তো ভালো আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ এবার টেবিলটা উল্টে দিতে হবে আপনার কাজটা ঠিক না কারণ আপনি চুরি করছেন স্মাগলিং এটা করার সমস্যা ঠিক আছে আপনাদের সে চুরি দেওয়ার সময় শেষ অনেক শত্রু তৈরি হবে আমার শত্রু থাকতে সমস্যা নেই আমার কেউ ক্ষতি করবে না আমার আছে বডিগার্ড আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ এবার আমি উত্তরটা বলছি আপনাদের উত্তরটা বলছি আমি আগে বলেছিলাম এটা একটা উদাহরণ ধরেন একজন লোক আপনার কাছে এসে জিজ্ঞেস করলো যে কিভাবে প্রমাণ করবেন ইসলামিক সরিয়া নিখুঁত এই প্রশ্নটা যদি করা হয় তাহলে এবার টেবিলটা উল্টে দেন টেবিলটা উল্টে দেন ধরেন আপনি স্মাগলার উদাহরণ দিচ্ছি এটা ধরে নেন আপনি পৃথিবীর এক নম্বর স্মাগলার আর আমি একজন মুসলিম আপনাকে বোঝানোর চেষ্টা করছি আপনি স্মাগলার আমাকে বললেন প্রমাণ করে দেখান যে চুরি করা খারাপ বললাম পুলিশ অ্যারেস্ট করবে আপনি বললেন পুলিশ আমার পকেটে তারপর বললাম এতে অন্যের ক্ষতি হচ্ছে আপনি বললেন তাতে আমার কিছু যায় আসে না বললাম বিবেক দংশন করবে বললেন আমার বিবেকই নেই দংশন করবে কে আমাকে মুসলিম হিসেবে আমি যেটা করব প্রথমে আমি তার সামনে আল্লাহ তালার অস্তিত্ব প্রমাণ করে দেখাবো এটা করেছি একটা লেকচারে ইসদাকরণ করন এখন যদি কেউ এই লেকচারটা ইসদাকরণ করন গডস খোলা নিয়ে দেখেন তাহলে আপনিও মানবেন যে সবচেয়ে ক্ষমতাবান আল্লাহ সবান ও তালা সর্বশক্তিমান ঈশ্বর প্রমাণ করবো পবিত্র করোনার বিজ্ঞান দিয়ে এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট সে তখন বলবে আচ্ছা আমি মেনে নিলাম যে ঈশ্বর সর্বশক্তিমান এখন সে প্রশ্ন করবে ঈশ্বর যদি এমন মহান হন তাহলে শাস্তি দিচ্ছেন না কেন? এটা আবার কোন ধরনের সুবিচার? আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা নিসা 4 নম্বর 40 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি অনুপরিমাণে জুলুম করেন না। তবে কেউ চায় না নিজের প্রতি অবিচার হোক। একজন লোক অন্য কারো মা বা স্ত্রীকে ধর্ষণ করলো তাকে মৃত্যুদণ্ড দিলে আপনারা বলবেন বর্বর আইন অবিচার যদি হয় আপনার সাথে তখন বুঝতে পারবেন যে সুবিচার করতে হবে সবাই এখানে একমত হবেন যে অবশ্যই সুবিচার করতে হবে এখন প্রশ্ন হচ্ছে এই পৃথিবীতে আমরা সুবিচার করব কিভাবে সবাই তো সুবিচার পাবে না যেমন ধরেন আপনি এটা জানেন যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল কতজন ষাট লক্ষ ইহুদি ধরেন আপনি আজকে হিটলারকে ধরলেন আজকে হিটলারকে ধরলেন তাকে এখন কি শাস্তি দেবেন কি শাস্তি দেবেন ম্যাক্সিমাম তাকেও গ্যাস চেম্বারে পাঠিয়ে দেবেন তাতে মাত্র একটা জীবন ক্ষতিপূরণ হবে বাকি উনষাট লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জন ইহুদি ছিল তাদের ব্যাপারে কি হবে তারা সুবিচার পাবে না এটা আবার কোন ধরনের আইন একে সুবিচার বলবেন আল্লাহ পবিত্র বলেছেন সুরা আলী ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি যে কুল্লু নাসেন জীব মাত্র মৃত্যুর সাথ গ্রহণ করবে আর চূড়ান্ত বিচার হবে রোজকে আমতের দিনে আর যাকে দোজখের আগুন থেকে দূরে রাখা হবে বেহতে নেওয়া হবে সে পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কাম কারণ এই পার্থিব জীবন এটা ছরণাময় ভোগ বিলাসিতা ব্যতীত আর কিছুই নয় তাহলে চূড়ান্ত হিসাব কিতাব চূড়ান্ত বিচার সেটা হবে রোজ কিয়ামতের দিনে সেটাই হচ্ছে চূড়ান্ত হিসাব কিতাব তাহলে যেভাবে একজন মাফিয়াকে বাধা দেবেন সেটা হচ্ছে আখিলাতের জীবনের শাস্তি এটা দিয়ে ইসলামিক শরীয় সম্পূর্ণ হয় আর আল্লাহ সামান তাল্লাহ যদি আখিরাতে হিটলার কি শাস্তি দিতে চান আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরনিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছাপান্ন যারা আমার আয়াত প্রত্যাখ্যান করে তাদের দুজখের আগুনে দগ্ধ করব। আর তাদের চামড়া যখন পুরোপুরি দগ্ধ হয়ে যাবে সেখানে নতুন চামড়া দেওয়া হবে যাতে তারা ব্যথা অনুভব করতে পারে এখনকার বিজ্ঞান জানতে পেরেছে আমাদের চামড়ার নিচে পেন্ডিসেপ্টর থাকে তাহলে আল্লাহ সমানতারা যদি হিটলারকে পড়াতে চান ষাট লক্ষবার তিনি তা পারেন এক কোণে বিশ লক্ষবারও করতে পারেন তাহলে চূড়ান্ত সরিয়া আর ইসলামিক আইন তখনই বুঝতে পারবেন যদি বিশ্বাস করেন আখিরাতে যদি আখিরাতে বিশ্বাস না করেন তাহলে চুরি করাকে খারাপ বলবেন না ধর্ষণকে খারাপ বলবেন না এই সবকিছুকে তখনই খারাপ বলতে পারবেন যদি পরকালের জীবন থাকে তাহলে এই পরিপূর্ণ আমি একটা উদাহরণের কথা বলে আমার লেকচার শেষ করব যখনই আপনি সরিয়াকে বিচার করতে যাবেন বিশুদ্ধ উৎসদে বিচার করবেন মানে পবিত্র কোরআন আর আমাদের নবীর সুন্নত অর্থাৎ হাদিস এখানে একজন মুসলিমের কাজ বা মুসলিম সমাজের কাজ দেখবো না আমি জানি প্রত্যেক সম্প্রদায়ের ভেতরেই কিছু কুলাঙ্গার থাকে কিছু লোক নিজেদের মুসলিম বলে কিন্তু সরিয়া মেনে চলে না ইসলাম বলছে মদ পান করোনো মাদকদ্রব্য নিও না এরকম অনেক মুসলিম আছে যারা এসব কাজে অ মুসলিমদের চেয়েও পাকা আমি এটা জানি এরা হচ্ছে কুর প্রত্যেক সম্প্রদায়ে কিছু কুরাঙ্গার থাকে বি এদেরকে এমনভাবে তুলে ধরো যেন এরাই আদর্শ মুসলিম গতকাল একটা উদাহরণ দিয়েছিলাম যদি একটা গাড়িকে যাচাই করতে চান আর ড্রাইভার যদি ভালো চালাতে না জানে হুইলের পেছরে কাপাকাপি করতে করতে অ্যাক্সিডেন্ট করে বসলো কাকে দোষ দেবেন ড্রাইভারকে না গাড়িকে তাই মুসলিমদের দেখে ইসলাম ধর্মকে বিচার করবেন না ইসলামকে বিচার করবেন কোরন এবং যাচাই করতে গেলে আপনি এমন কাউকে বসাবেন যে খুব ভালো ড্রাইভার তাহলে একজন মানুষের কাজ দেখে ইসলাম ধর্মকে যাচাই করতে চাইলে সবচেয়ে সেরা দৃষ্টান্ত সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম ও আখির দান